আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটা Tech News ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের আজকের দিনে নাম্বার 1 টেক নিউজটা হলো PUBG গেমসটা খেলতে যেয়ে চিটিং করার কারণে 25 লাখ ID Ban করে দেওয়া হয়েছে ইন্ডিয়াতে। আচ্ছা, ইন্ডিয়াতে কিন্তু PUBG টা আবার PUBG নামে না, সেখানে হলো BGMI অর্থাৎ ব্যাটেল গ্রাউন্ডস মোবাইল ইন্ডিয়া নামে পরিচিত। সো সেইখানে আপনারা জানেন যে বেশ কয়েক মাস কিন্তু PUBG ইন্ডিয়াতে কিন্তু বন্ধ ছিল, মানে ব্যান ছিল। দেন তারা এই নামে নতুন করে এসেছে। যাই হোক, কিন্তু আসার পরপরই চিটিং করার কারণে এক মাসের মধ্যে 25 লাখ অ্যাকাউন্টকে ব্যান করে দিছে এবং তার পাশাপাশি 7 লাখ অ্যাকাউন্ট আছে এই 25 লাখ ছাড়াই আর কি, তাদেরকে এক মাসের জন্য সাময়িক ব্যান করছে চিটিং করার জন্য। সো আপনারাও যারা PUBG গেমস খেলতেছেন, টুকটাক কিছু বিষয় আপনারা চিটিং করে থাকেন, এটা আমরা জানি, এটা আমরা সবাই কম বেশি করেছি, দেখেছি, টেস্ট করেছি, অনেক সময় কাজেও দেয়। এগুলো আপাতত করবেন না। PUBG একটু কড়াকড়ি হচ্ছে। আসলে PUBG কড়াকড়ি হচ্ছে কি, PUBG র পিছনে তো আসলে জানেনই অনেক মানুষ, মানে ওয়ার্ল্ড ওয়াইড একটা কড়া নজর আছে। সো এই কারণে PUBG কড়াকড়ি হতে চাচ্ছে। সো আপনারা যারা একটু টুকটাক চিটিং পথ বেছে নিচ্ছেন, টুকটাক সুবিধার জন্য ইউজ করে থাকেন, তারা আপাতত PUBG বা PUBG even free fire games সাথে খেলার সময় এসব চিটিংগুলো ইউজ করেন না, আপনাদের জন্যই ভালো হবে। দেন আমাদের আজকের দিনের সেকেন্ড টেক নিউজটা হলো Reno 7 ফোনটা কিন্তু জানুয়ারি মাসে আসতে যাচ্ছে। এটা মোটামুটি আমরা এখন কনফার্ম, কিছু রেন্ডার লিক্সও পেয়েছি, সেখান থেকে বোঝা যাচ্ছে যে দুটো বড় ক্যামেরা থাকবে, I mean triple camera থাকবে আর কি রিয়ার প্যানেলে, তার পাশাপাশি দুটো আর কি ভালো ক্যামেরা থাকবে। তবে শুধু Reno 7 ফোনটা ডায়মেনসিটি 1200 প্রসেসর দিয়ে আসতে পারে অথবা Reno 7 Pro, যেটাই হোক, কিন্তু প্রাইস হলো 40,000 রুপির মতো, অর্থাৎ বাংলাদেশি টাকায় 50,000 টাকা। That means আমরা এই বছর Reno 6 কিনতেছি হলো 32 থেকে 35,000 টাকার মধ্যে আর কি, যদি আপনি 5Gটার কথা ধরি, 4Gটা 32, 5Gটা 35 থেকে 38 আর কি। সো শুধু Reno 7-এর দাম যদি 50,000 টাকা হয়, তো বাংলাদেশ এটার দাম হবে 55,000 টাকা। সো ফোনের দাম কিন্তু অনেক বেশি বেড়ে যাচ্ছে। তো দেখা যাক বাংলাদেশে এখন কেমন প্রাইসে এই ফোনটা লঞ্চ হয়। তবে বাংলাদেশে Reno 6টা একটু লেটে লঞ্চ হয়, যদি জানুয়ারিতে ইন্ডিয়া লঞ্চ হয় তো বাংলাদেশে ধরে রাখেন মে বা জুন মাসে যে আমরা Reno 7 ফোনটা দেখতে পাবো। দেন এরপরের নিউজটা খুবই খুবই ইন্টারেস্টিং, সেটা হলো ইন্ডিয়ার মণিপুরে প্রেম নামক একটা ছেলে আর কি, টিনেজার, সেই স্ক্র্যাপ মেটাল দিয়ে আপনার তৈরি করেছিল আয়রন ম্যানের স্যুট। আয়রন ম্যান মুভিটা আপনারা অনেকেই দেখেছেন, অনেক ফেভারিট একটা ক্যারেক্টার অনেকেরই, ইভেন আমার নিজেরও। সো তার এই স্যুটটা তৈরি করার কারণে মাহিন্দ্রা যে কোম্পানি রয়েছে, তার যে কর্ণধার রয়েছে, এই মুহূর্তে আমার নামটা ঠিক মনে আসছে না, উনি পরে ডিসিশন নিয়েছে যে উনার ইউনিভার্সিটিতে এই ছেলেটাকে সম্পূর্ণ ফ্রিতে গ্র্যাজুয়েশন করার সুবিধা করে দিয়েছে, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং পড়তে পারবে সম্পূর্ণ ফ্রিতে তার ইউনিভার্সিটিতে। বাট এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, এটা ঘটনাটা ঘটেছে কিন্তু গত সেপ্টেম্বর মাসে, এবং তখন কিন্তু ব্যাপারটা পুরো ভাইরাল হয়ে গেছে। এবং তার নিজের প্রোফাইল, অর্থাৎ প্রেম নামক যেই ছেলেটা এই আয়রন ম্যানের স্যুট তৈরি করেছে, তার নিজের প্রোফাইলে কিন্তু 85 লাখ ফলোয়ারও আছে। ভেরি ইন্টারেস্টিং, বাট ফলোয়ার থাকুক আর যাই থাকুক, ইন্টারেস্টিং বিষয় হলো আসলেই একটা ব্রেইনি পারসন, যদি সে পড়াশোনা করে সামনের দিকে কিছু করতে পারে তাহলে এটা সবার জন্য অনেক ভালো হবে। দেন এরপরের নিউজটা হলো Apple ডিক্লেয়ার করলো যে iPhone এর খুচরা যন্ত্রাংশ তারা এখন ওপেন মার্কেটে বিক্রি করবে। এটা অবশ্য গতকালকে নিউজ, বাট তাও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি, কারণ গতকালকে আসলে Tech News ভিডিওটা করা হয়নি। যাই হোক, সেই খুচরা যন্ত্রাংশ অর্থাৎ যারা আপনারা iPhone ইউজার রয়েছেন তাদের যদি ফোনের ডিসপ্লেতে প্রবলেম হয় বা ভিতরে টুকটাক ধরেন প্রসেসর বা চিপ রিলেটেড কোনো ইস্যুস হয়ে থাকে, আপনারা যদি টুকটাক কাজ পেরে থাকেন কিভাবে মোবাইল খুলতে হয়, যেটা খুব কঠিন বিষয় না, তাহলে সেই জিনিসটা আপনি চেঞ্জ করতে পারবেন। তবে হ্যাঁ, নতুন iPhone এর ব্যাটারি চেঞ্জ করাটা একটু কঠিন, ব্যাটারি খোলার সিস্টেমটাও একটু আনকমন। আপনারা যদি কোনো মেকানিকের কাছে দেখেন যে ব্যাটারিটা কিভাবে খুলে, ব্যাটারি পিছনে একটা আঠা থাকে, এটা কিভাবে খুলে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে একটু অন্যরকম ব্যাটারি পিছনে আঠাটা খোলা। বাট খুলে ফেললে লাগানো সহজ, কিন্তু খোলাটা কঠিন। একমাত্র এই জিনিসটাই কঠিন Apple এর, আমার চোখে দেখে মনে হয়েছে, মেকানিকদের কাছে এরকম নাও মনে হতে পারে। এছাড়া বাদবাকি সবকিছু আপনি খুলে লাগাতে পারবেন যদি আপনার কাছে প্রপার স্ক্রুড্রাইভার থাকে iPhone এর। এদিকে রিয়েলমি এই বছর আরও দুটি ফোন আসতে যাচ্ছে, সেটা হলো Realme C35 এবং Narzo 50A Prime মোবাইলটি। Realme C35 কি কনফিগারেশন আসবে সেটা আমরা বলতে পারছি না, বাট Narzo 50A মোবাইলটি, I mean Narzo 50A Prime মোবাইলটি MediaTek Helio G85 processor দিয়ে আসতে পারে। অলরেডি কিন্তু Narzo 50A মোবাইলটা লঞ্চ হয়েছিল ইন্ডিয়ান মার্কেটে। ইভেন ওই ফোনটা কিন্তু আমি বাংলাদেশে আনঅফিসিয়াল আসার পর রিভিউ করা হয়েছে, আপনারা চাইলে আই বাটনে ক্লিক করে Narzo 50A মোবাইলটা রিভিউ দেখে নিতে পারেন। সো ওইটার মতো প্রায় সিমিলার কনফিগারেশন দিয়ে Narzo 50A Prime ফোনটা আসবে এবং সম্ভবত বাংলাদেশে যেহেতু Narzo 50A আসে নাই, 50A প্রাইমটা আসতে পারে, বাট এটা কনফার্ম না, আসতে পারে, যেহেতু একই ফোন একটু নাম চেঞ্জ করে আসতেছে। সো এরকম হলে সচরাচর আমরা দেখেছি যে বাংলাদেশেও ফোনটা আসে। এবং আজকের দিনের সর্বশেষ নিউজটা Xiaomiর তরফ থেকে, খুব ইন্টারেস্টিং নিউজ। এই বছর আমরা ধরে নিয়েছিলাম যে Xiaomi তেমন কোনো ফোন হতে পারে আর লঞ্চ হবে না, বাট Xiaomiর অনেকগুলো ফোন লঞ্চ হবে, স্পেশালি ইন্ডিয়ান মার্কেটে অনেক ফোন লঞ্চ হবে। আশা করতেছি বাংলাদেশ মার্কেটও বেশ কিছু ফোন আমরা পাবো। Xiaomi 11 সিরিজ আর কি, Note 11 সিরিজের, মানে এত কমপ্লিকেটেড নাম, Note 11, 11T, আবার 11i, তো এরকম অনেকগুলো ফোন আছে আর কি, যেগুলো এই বছরই শেষের দিকে ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ হবে এবং বাংলাদেশ মার্কেটও আসার সম্ভাবনা রয়েছে। বাট যতগুলি ফোন লঞ্চ হবে তার মধ্যে Redmi Note 11 সিরিজের ফোন আসবে, এটা 100% কনফার্ম, মানে ইন্ডিয়াতে লঞ্চ হবে এটা কনফার্ম, এবং বাংলাদেশেও আসবে, বাট তারপরের বছর জানুয়ারি, ফেব্রুয়ারি অথবা মার্চের মধ্যে, কারণ বাংলাদেশ আসতে একটু ডিলে হয়, অনেক বিষয় থাকে, পেপারস রিলেটেড অনেক কাজ করতে হয় মোবাইল কোম্পানিগুলোর, এখানে চাইলেই তাড়াতাড়ি আনা যায় না, গভর্নমেন্টের অনেক রুলস রেগুলেশন মেনটেন করে দেন ফাইনালি আনতে হয়। সো আমরা পেতে যাচ্ছি Redmi Note 11 series খুবই খুবই সুন। সো আপনারা Redmi Note 10, specially Note 10 Pro মোবাইলগুলো কিনতে চাচ্ছেন, যদি পসিবল হয় ওয়েট করতে পারেন, because Redmi Note 11 Pro series বা Note 11 series কিন্তু আমরা আগামী বছরই দেখতে যাচ্ছি, অর্থাৎ 3-4 মাসের মধ্যে মার্কেটে অ্যাভেলেবেল হয়ে যাবে বলে আমরা আশা করতেছি। সো আজকে তাহলে এই পর্যন্ত। কেমন লাগলো আমাদের আজকের ভিডিও সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিও নিচে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।